কমলগঞ্জ কর্তৃক আয়োজিত আজকে পুরস্কার বিতরণী এবং আলোচনা সভার সম্মানিত সভাপতি, ললিতকলা একাডেমির সম্মানিত উপপরিচালক জনাব প্রভাস চন্দ্র সিংহ, এখানে উপস্থিত আছেন বিশিষ্ট বীর মুক্তিযোদ্ধা, উপস্থিত আছেন কমলগঞ্জ প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব শাওন সাহেব, আমাদের সামনে উপস্থিত আছেন জনাব আব্দুস সালাম সাংবাদিক, পিন্টু দেবনাথ সাংবাদিক সহ গণমাধ্যম থেকে বিভিন্ন সাংবাদিকবৃন্দ এবং ললিতকলা একাডেমির সাথে সংশ্লিষ্ট অত্র এলাকার অভিভাবকবৃন্দ এবং যাদেরকে ঘিরে আজকের এই অনুষ্ঠান, আমার প্রিয় স্নেহাস্পদ ছাত্রছাত্রীবৃন্দ, বক্তব্যের শুরুতে সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। মহান বিজয় দিবস, এই দিনে হানাদার বাহিনীর সাথে সশস্ত্র যুদ্ধ করে রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমাদের এই বাংলাদেশ স্বাধীন হয়েছিল। আমরা লাল সবুজ পতাকার মালিক হয়েছিলাম। এবং বক্তব্যের শুরুতে এই মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে যারা শহীদ হয়েছেন, যারা মৃত্যুবরণ করেছেন, সকলের প্রতি সশ্রদ্ধ অভিবাদন এবং তাদের রুহের মাগফেরাত কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি। প্রিয় অভিভাবকবৃন্দ এবং প্রিয় ছাত্র ছাত্রীরা, এই বাংলাদেশ স্বাধীন হয়েছিল বলেই তোমরা আজকে এই ললিতকলা একাডেমিতে আজকে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তোমরা আজকে একটা স্বাধীন দেশের নাগরিক হিসাবে, স্বাধীন দেশের ছাত্রছাত্রী হিসাবে, শিক্ষার্থী হিসাবে তোমরা আজকে গৌরব বোধ করতে পারছো। এবং এই 54 বছরের স্বাধীনতা, যে স্বাধীনতা আমরা অর্জন করেছিলাম, এখানে আমাদের একজন বীর মুক্তিযোদ্ধা আছেন, সেই স্বাধীনতা ছিল সামরিক স্বাধীনতা, অর্থাৎ আমরা পাক হানাদার বাহিনীকে পরাস্ত করে আত্মসমর্পণের মাধ্যমে আমরা স্বাধীনতা পেয়েছি। কিন্তু কি জন্য বাংলাদেশের মানুষ এই মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল? অংশগ্রহণ করেছিল রাজনৈতিক স্বাধীনতার জন্য, অর্থনৈতিক স্বাধীনতার জন্য, সামাজিক স্বাধীনতার জন্য, সাংস্কৃতিক স্বাধীনতার জন্য, অর্থনীতির মুক্তির জন্য, মানুষের মানবাধিকার সংরক্ষণের জন্য, মানুষের গণতান্ত্রিক অধিকার সংরক্ষণের জন্য, মানুষের স্বাস্থ্যের অধিকার সংরক্ষণ করার জন্য, মানুষের শিক্ষার অধিকার সংরক্ষণ করার জন্য। কিন্তু আমরা 54 বছরে আমরা সত্যিকার অর্থে সেই লক্ষ্যে আমরা পৌঁছাতে পারিনি। সেজন্য আমাদেরকে আরো বেশি সংগ্রাম করতে হবে। কি সংগ্রাম করতে হবে? তোমরা যারা ছাত্র, তোমাদের জন্য কিছু কথা বলতে চাই। আমাদের পার্শ্ববর্তী অনেক বড় দেশ ভারত, ভারতের প্রেসিডেন্ট, তোমরা অনেকে নাম শুনেছ, উনি বিজ্ঞানী ছিলেন, খ্যাতিমান বিজ্ঞানী সারা পৃথিবীতে, এপিজে আব্দুল কালাম। উনার একটা বই আছে, Governance for the Growth of India। সেই বইতে তোমাদের জন্য কিছু কথা বলেছেন, কারণ তোমাদের 20 বছর কারো হয়নি মনে হয় এখানে, যারা ছাত্র বা শিক্ষার্থী। তিনি বলেছেন, যে 20 বছরের মধ্যে জীবনের লক্ষ্য স্থির করতে হবে। তুমি কি হবা? তুমি কি কেরানি হবা, নাকি তুমি বাংলাদেশের প্রধান বিচারপতি হবা, নাকি তুমি বাংলাদেশের প্রধান সেনাপতি হবা, নাকি তুমি বাংলাদেশের প্রেসিডেন্ট হবা? তোমাকে 20 বছরের মধ্যে জীবনের লক্ষ্য স্থির করতে হবে। তো তোমরা আজকে এই ললিতকলা একাডেমিতে যে প্রতিযোগিতার অংশগ্রহণ করেছো, যারা বিজয়ী হয়েছো অথবা যারা বিজয়ী হওনি, তোমাদের 20 বছর যেহেতু হয়নি, তোমরা এখন থেকেই তোমাদেরকে একটা লক্ষ্য স্থির করতে হবে। তোমরা কত বড় হবে, তোমরা কত বড় আর্টিস্ট হবে, তোমরা কি বিশ্ব নাগরিক হবে, নাকি তোমার এই আদমপুরি, সরি, মাধবপুরি পড়ে থাকবে, তোমাকে সেটা নির্ধারণ করতে হবে নিজে নিজে। এর পরের যেটি উনি বলেছেন যে বিরতিহীনভাবে জ্ঞান আহরণ করতে হবে। তোমরা যারা স্টুডেন্ট, তোমরা অনেকেই গিয়া মা বাবার কাছে বলো যে পরীক্ষা দিয়েছি, এখন কিছু গ্যাপ, এখন আর পড়া লাগবে না, কিন্তু পড়াশোনা করতে হবে। আরও কিছু বই পড়ো, আরও কিছু পত্রিকা পড়ো, আরও কিছু ভালো মানুষের বই পড়তে হবে, বড় মানুষের বই পড়তে হবে। সুতরাং কোনো বিরতি দেয়া যাবে না, বিরতিহীনভাবে তোমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে, লেখাপড়া করতে হবে। এরপরে কি বলেছেন? কঠোর পরিশ্রমের মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান করতে হবে। অর্থাৎ আমি এই জন্য পারি না, অজুহাত নাই। কঠোর পরিশ্রমের মাধ্যমে তোমার সমস্যা তোমাকেই সমাধান করতে হবে। আরেকটি কি বলেছেন? প্রচণ্ড আত্মবিশ্বাস থাকতে হবে, আমি মহৎ কিছু করব, আমি মহান কিছু হব। তোমরা তো যে এলাকায় বসবাস করো, ওই এলাকাতেই তো একজন প্রধান বিচারপতি ছিলেন, ছিলেন না? তো তোমাদেরকে সেইভাবে প্রত্যয়ী হতে হবে, আমি বাংলাদেশের প্রধান বিচারপতি হব, আমি বাংলাদেশের প্রেসিডেন্ট হব, আমি বাংলাদেশের প্রধান সেনাপতি হব, আমি বাংলাদেশের সর্বোচ্চ পুলিশ কর্মকর্তা হব, আমি বাংলাদেশের যা হই, আমি বাংলাদেশের শ্রেষ্ঠ হব। আমি যদি শিল্পী হই, আমি পৃথিবী বিখ্যাত শিল্পী হব। সুতরাং কোনো সময় কখনো চিন্তা করবে না যে আমি একটি অজ পাড়াগাঁয়ের ছেলে, যে আমার বাবা অনেক লেখাপড়া জানেন না, আমার বাবার অনেক টাকা নেই, আমি ওর সাথে পারবো না, ও ঢাকা স্কুলে পড়ে, আমি তার সাথে পারবো না, সে আমার চেয়ে অনেক সুন্দর, আমি তার সাথে পারবো না, সে অনেক ধনী বাবার সন্তান।
তুমি পারবে, কারণ তোমার মতো অনেকেই বিসিএস দিয়ে ওই বাগান থেকে অনেকে কিন্তু বিসিএস দিয়ে আজকে অনেক জজ, ব্যারিস্টার, অনেক কিছু হচ্ছে, ডিসি হচ্ছে, এসপি হচ্ছে। সুতরাং তোমাকে সেই মানসিকতা নিয়ে তোমাকে পড়াশোনা করতে হবে। সকল প্রতিযোগিতায় তোমাদেরকে অংশগ্রহণ করতে হবে। প্রতিযোগিতা কি হয়? একটি প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে হার জিতের প্রশ্ন নয় কেন, অংশগ্রহণ যদি করি তাহলে আমার যে মেধা, আমার যে মস্তিষ্ক, এই মস্তিষ্ককে চালু রাখা যায়। আমি এবার হয়তো আমি জয়ী হতে পারিনি, আগামী বছর আরেকটি অনুষ্ঠানে আমি জয়ী হব। সুতরাং আমাকে কঠোর পরিশ্রম করতে হবে, আমাকে লেগে থাকতে হবে। আরেকটি কথা বলি, তোমাদের মতোই আরেকজন প্রেসিডেন্ট, ভারতের বর্তমান প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু, তোমরা অনেকে মনে হয় নামও জানো না, দ্রৌপদী মুর্মু ভারতের বর্তমান প্রেসিডেন্ট। উনি যখন প্রেসিডেন্ট হয়ে সংসদে ভাষণ দিচ্ছেন, প্রথম ভাষণ, সেই ভাষণে কি বলছিলেন তোমাদেরকে বলে দিতে চাই। সেই ভাষণে দ্রৌপদী মুর্মু বলেছিলেন যে আমি ভারতের মতো এত বড় একটি রাষ্ট্রের প্রেসিডেন্ট হয়ে প্রমাণ করেছি যে গরিবরাও স্বপ্ন দেখতে পারে, গরিব মানুষ স্বপ্ন দেখতে পারে এবং গরিব মানুষ সেই স্বপ্ন দেখে সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে পারে। দ্রৌপদী মুর্মু তোমাদের মতো, তোমাদের অনেকের মতো পরিবার থেকে উঠে এসে উনি ভারতের সেই পার্লামেন্টে সেই ভাষণ দিয়েছিলেন। এটি প্রমাণ করেছি আমি, গরিব মানুষ স্বপ্ন দেখে সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে পারে। সুতরাং তোমরা অনেক ছোট, কিন্তু তোমরা কিন্তু যেহেতু প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছো, তোমরা অনেক কিছু বুঝো। সুতরাং তোমরা ওই নিজের মোবাইল অথবা মা বাবার মোবাইল নিয়ে সবসময় থাকবে না, তোমরা লেখাপড়ার মধ্যে থাকবে। এবং তোমরা, আমি আবারও বলছি, তোমরা অনেক পড়াশোনা করবে, পত্রপত্রিকা পড়বে এবং বিভিন্ন প্রতিযোগিতায় তোমরা অংশগ্রহণ করবে এবং অংশগ্রহণের মাধ্যমে তোমাদের মেধাকে তোমরা বিকশিত করবে। তোমাদের ভাগ্য অনেক ভালো। এই যে এখানে সভাপতি মহোদয় বসে আছেন, প্রভাস চন্দ্র সিংহ, উনি খুব অ্যাক্টিভ একজন মানুষ। উনি সবসময়, খুব বেশি দিনের পরিচয় নাই আমার, কিন্তু ওই ইংরেজ কবি মিল্টন একটি কথা বলেছিলেন যে, "Morning shows the day as childhood shows the man."
দিনটা কেমন যাবে, সকালের সূর্যটা দেখে অনেকটা অনুমান করা যায়। আর ছেলেটি অথবা মেয়েটি কেমন হবে, তার বাল্যকাল দেখলেই কিছুটা অনুমান করা যায়। সেই হিসাবে বলছি, তোমাদের জন্য তিনি অনেক কিছু করেন, অনেক কিছু করবেন, তোমাদের এলাকার কৃতি সন্তান। কিন্তু তোমাদেরকে আমি আবারও বলছি, read, read and read. তোমাদেরকে পড়াশোনা করতে হবে। পড়াশোনা ছাড়া এই বিশ্ব নাগরিক হওয়া যাবে না। বেশি বেশি পড়াশোনা ছাড়া, ওই যে আমরা আগে পড়েছিলাম যে লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। আসলে তুমি যদি লেখাপড়া না করো, তাহলে তো গ্রামের ওই মানে কৃষকের সাথে তোমাকে ধান কাটতে হবে। এই কাজটাই তোমাকে করতে হবে, আর কোনো কাজ করতে হবে না। গাড়ি ঘোড়া চড়ে তোমার বা প্লেনে চড়ে তোমরা বিদেশে যেতে পারবে না, আর ঢাকা শহর, রাজশাহী শহর, চিটাগাং শহর তোমরা দেখতেও পারবে না। সুতরাং তোমরা বেশি বেশি করে লেখাপড়া করো, আর যদি লেখাপড়া করো তাহলে তোমরা পৃথিবীর শ্রেষ্ঠ নাগরিক হবে। আমি আমার কথা আর বাড়াতে চাই না। আমি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই আমাকে এনে কিছু কথাবার্তা তোমাদের সামনে বলতে পেরে I feel proud. সকলকে ধন্যবাদ।
অশেষ ধন্যবাদ সম্মানিত অতিথি জনাব ডাক্তার আবু তাহের, সভাপতি, জাতীয় গণমাধ্যম কমিশন, সুন্দর বক্তব্যের জন্য ওনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এবারে।